হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি পূজা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গুড মর্নিং বন্ধুরা, এখন দেখো আমরা খেতে বসে পড়েছি আর কি। তো সকালবেলা রান্না করেছিলাম, আলু সেদ্ধ করেছিলাম আর ভেন্ডি সেদ্ধ। এখন ঘড়িতে ঠিক বাজে 10টা বাজে। তো আমার ছেলে ঘুম থেকে উঠে ওকে আজকে আর হরলিক্স খাওয়াইনি, কারণ ও ঘুম থেকে কেবলই সবেমাত্র উঠলো। উঠে ব্রাশ ট্রাশ করিয়ে আমি ওকে ভাত খাইয়ে দিলাম। আর কি বলো তো, ও তো স্কুল যায় রেগুলারই, তো আজকে মানে এখন পরীক্ষা চলছে আর কি, একদিন বাদে বাদে পরীক্ষা হচ্ছে, ওর জন্য আজকে ছুটি আছে। তো আজকে এমনিতেও আজকে হচ্ছে রবিবার, আর এমনিতেও ছুটি আজকে। তারপর দেখো রান্না করলাম যে সকালবেলা ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, তো সেটা দিয়েই খেয়ে নেবো। আর আমার ছেলে জানো তো ভেন্ডি সেদ্ধ খায় না, তো ওকে আমি আলু সেদ্ধ দিয়েই খাইয়ে দেবো। আর ও ভাত খাওয়ার সময় একটু ফোনটা নেয়, আর সারাদিনে ফোন দিই না, কিন্তু খাওয়ার সময় ওকে ফোন দিতেই হবে, না তো ভাত খাবেই না। কী বলতো, ফোন না দিলে না খেতেই চায় না। তারপর দেখো আমি খেয়ে দিয়ে হচ্ছে আবার ব্লাউজ করতে বসবো। আজকে আর বাজারে যাব না, কারণ আজ ঘরে মানে মোটামুটি সবজি আছে, মাছটা নেই কিন্তু সবজি আছে। তো দেখি কি রান্না করি, এখনও ঠিক হয়নি যে কি রান্না করব। আর জানো তো সকালবেলা ঘুম থেকে উঠলে শুধু একটা কথাই মনে পড়ে যে কী রান্না করব, কী রান্না করব। বাজারে গেলে তো কোনো কথাই হয় না, মাছ মানে রান্না হয়, আর বাজারে না গেলে তখন রান্নার জন্য চিন্তা হয়ে যায়। তারপর দেখো অনেকদিন ভাবছিলাম যে সোয়াবিন খাবো, সোয়াবিন খাবো, তো সোয়াবিন খাওয়াই হচ্ছে না। আর ঘরে ছিল চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি করবো, আর সোয়াবিন পটল দিয়ে আলুতে সোয়াবিন করব। আর জানো তো বন্ধুরা, চাল কুমড়ো আলু দিয়ে নিরামিষ তরকারি মানে লাউয়ের তরকারি এভাবে করে আর কি। আমি চাল কুমড়ো করি, আগেও করেছি, তো ভালো লাগে জানো তো। কিন্তু আজকে চাল কুমড়োটা জানি না কেন টক টক লাগছিলো, কিন্তু চাল কুমড়োটা একদম কচি ছিল, কিন্তু টক টক লাগছিলো। যা তরকারিটা সুন্দর হয়েছিল, কিন্তু চাল কুমড়ো টক টক লাগলে ভালো লাগে। যদি ভাজতাম টক টক হলে অসুবিধা হয় না, কিন্তু তরকারি তো করেছি তো টক টক লাগছিলো না, তাই একটু কেমন লাগছিলো খেতে। অন্য সময় করি বেশ ভালো লাগে, কিন্তু আজকে চাল কুমড়োটা ভালো লাগছিলো না, টক টক লাগছিলো। তো দেখো আমি আলু পটল কেটে নিয়েছি, সোয়াবিন দিয়ে করব। আর পটলগুলো জানো তো অনেকটাই বড় সাইজ ছিল, মানে এরকম পটল না ভাজা বেশ ভালো লাগে, ভাজা তারপর তেল পটল বেশ ভালো লাগে, কিন্তু আমার না তেল পটল অতটা ভালো আমি খাই না, ঠিক আছে। তার জন্য ভাবলাম 4টে মতন পটল ছিল, তো পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিনটা করব।
আর পটলটা না আমি একটু আগে আগে ভেজে নিই, কারণ হচ্ছে পটলটা একটু কাঁচা কাঁচা না ভাজা থাকলে না কেমন একটু লাগে, তো আমার না ভালো লাগে না, ওর জন্য আমি আগে ভেজে নিই, তাহলে ভাজা ভাজা হয়, ভালো লাগে খেতে। তার জন্য আর পটলটা দেখো দিয়ে নিচ্ছি। তো পটলটা আমি আগে ভেজে নেবো। আর মানে তেলে দিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর সাদা জিরে সোমবার দিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা আমি একটু গরম জলে একটু সামান্য ফুটিয়ে নিয়েছি, বেশি না, সামান্য একটু ফুটিয়ে নিয়েছি। তো আমি এভাবেই সোয়াবিনটা রান্না করি। পেঁপে দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু এখন যেহেতু পেঁপে নেই ওই জন্য পটল দিয়ে রান্না করলাম। আর দেখো আমার পটল ভাজাটা লাল লাল হয়ে গেছে, তো এদিকে আমি আলুগুলো দিয়ে নেবো। আর কি বলতো, সোয়াবিন না তোমার দাদাভাই একদমই মানে ভালোবাসে না, কিন্তু ওর জন্য আমরাও খেতে পারি না। কিন্তু আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল একটু সোয়াবিন খেতে, তো আজকের জন্য সোয়াবিনটা নিয়ে আসলাম। আর আজকে না তো মুদিখানা দোকান দিয়েই বাজার করেছি, আজকে আর বাজারে যাইনি। বাজারে যেতে না ইচ্ছা করে না রোজ রোজ বাজারে যেতে। যদি মাছ হতো তাহলে মাছের জন্য তো যেতেই হতো, যেহেতু দেখছি সব কিছুই আছে ওর জন্য আর বাজারে যাইনি। তারপর দেখো আমি একটু মশলা দিয়ে নিলাম। আমি এদিকে কষিয়ে নেবো আর কি। আর দেখো আমি না লবণ দিতে গিয়ে না লবণটা না আমার হাত থেকে পড়ে গেল আর গ্যাসে মেশে সারা জায়গায় ছিটে গেল। আর জানো তো আমি অনেক কাজ করেছিলাম, কারণ হচ্ছে একটু ধোয়া পাকলা করেছিলাম, যেহেতু আমার জ্যাঠা শ্বশুরের বছর কি তো তো একটু ধোয়া পাকলা মাকলা করতে হয়, তো সেসব করেছিলাম সকালবেলা দিয়ে। মানে আজকে অনেক দিন, 3 দিন পর রোদ উঠলো আর কি। তো সকালবেলা উঠে ধোয়া পাকলা করেছি। তারপর তোষক আমার ছেলে না হিসু করে দিয়েছিল, মানে ঘুমের ঘরে হয়তো করে দিয়েছে, করেই না কিন্তু ভুলবশত করে দিয়েছে, তার জন্য আজকে আবার তোষকটা রোদে দিলাম। তারপর হচ্ছে মশলাপাতির কোটো মোটো যা যা আর কি ছিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তখন না খুব কষ্ট হয়ে গেছে জানো তো, আজকে স্নান করতে করতে প্রায় 4:30 বেজে গেছে। আর লেট হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে আর দেখো আমার রান্নাটা এদিকে হয়ে গেছে, চাল কুমড়োর তরকারি করেছি আর পটল দিয়ে সোয়াবিন করেছি। আজ আর এমনি তো কাজকর্ম লেট হওয়ার কারণ আছে, কারণ হচ্ছে আজকে আমি মানে রান্নাই বসিয়েছি প্রায় কটার সময়, 2:30টার সময় রান্না বসিয়েছি, ঠিক আছে।
তারপর দেখো এদিকে তো তোমাদের সাথে মানে রান্না করতে করতে দেখো তারপরে জোর বৃষ্টি নেমে গেছিলো। তারপরে আমি এদিকে মানে যখন বৃষ্টি নেমেছিলো আর কি, তার আগে আমার ছেলেকে পড়াতে চলে এসেছিলো। তো পড়াতে বসেছে ম্যাডাম, আর এদিকে আমি চা করছি, কারণ ম্যাডাম মানে পড়ানো হওয়া হওয়া ভাব, তো ভাবলাম চা বসিয়ে দিচ্ছি, চা করছে। দেখো গ্যাসটা ভালো করে মুছেছি। তো জিনিস পরিষ্কার করে রাখলে ভালোই বেশ সুন্দর লাগে, তাই না? তো দেখো আমি সব সময় যখনই কিছুই করি না কেন, আমি সব সময় মানে গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি আর কি, তাহলে আর কি দেখতেও সুন্দর লাগে। আর দেখো চাটা আমি এদিকে বসিয়ে নিয়েছি, আর একটু বেশি করেই করব, যে হচ্ছে আমিও খাবো, আমার ছেলে তো খাবেই। আর আমি স্নান করার আগে জানো তো খেয়ে নিয়েছি, কারণ আমার ছেলে হচ্ছে ম্যাডাম চলে আসবে, ওই জন্য আমি ভাবলাম যে স্নান করি, তারপর যদি খাই আমার ছেলে আর ভাতটা খেতে পারবে না, ওই জন্য আগে স্নান করার আগে ভাতটা খাইয়ে দিই, তারপর স্নান করতে আসি। তো হ্যাঁ দেখি মানে ভাত খাওয়া হয়ে গেছে, মুখ ধুয়েছি আর ম্যাডামও ঢুকে গেছে। ভাগ্য ভালো তাও আজকে আগে আগে খাওয়াতে বসেছিলাম না, তো আমার ছেলেটা খেতেই পারতো না। তারপর দেখো এদিকে চা হয়ে গেছে, হ্যাঁ বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। তারপর দেখো যে তোষক বললাম তো রোদে দিয়েছিলাম, তো দেখো মানে কাঁচা কাঁচা হাফ সকালে করেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, পরে বেলা করে যেগুলো কেচেছি সেগুলো দেখো ভেজা রয়েছে। আর দেখো আমার ছেলে পড়ে উঠেছে, আর কি অবস্থা বিছনা মিছনার অবস্থা, তো সেগুলোকে এখন আর কি পরিষ্কার করব। আর তোষকটা মানে এতটাই ভার, একা একা তাও রোদে দিয়েছি, মানে খুব কষ্ট হয়ে গেছে জানো তো। আবার এই যে মানে ঘরে এখন ভালো করে এটা পেতে নেবো আর কি। তো দেখতে থাকো তোমরা। আর কি বলো তো, এই যে হচ্ছে তোষক মানে এসব রোদে দিলে না যখন পাতি তখন বেশ বিছানাটা কি সুন্দর মনে হয়, একটু উঁচু উঁচু টাইপের মনে হয়, বেশ ভালো লাগে। তারপর দেখো একটা বেড কভারও পেতে নিলাম আর কি, হচ্ছে ওটাও নোংরা হয়ে গেছিলো, ওই জন্য ওটা কেচে দিয়েছিলাম, আর এটা পেতে নিচ্ছি আর কি। আর আমি কাজ করলেও কি আমার ছেলে জ্বালাতে না তোমরা কিছুই করতে পারি না। তারপর দেখো আমার ছেলে দেখো দেখো বিছানাটা পুরো ঠিকঠাক করে নিয়েছে, আর আমার ছেলে দেখো উঠে কী করছে।
আর এদিকে মানে হচ্ছে বর্ষা মশার মধ্যে তো জামা কাপড় তো মেলার জায়গা নেই আমাদের, তার জন্য কী করবো, খাটের উপরে মেলে দিয়েছি আর কি, জায়গা না থাকলে যা হয় আর কি। দেখো এই যে ওকে হচ্ছে ম্যাডাম তো পড়িয়ে চলে গেছে, এখন আমি ওকে আর ঘুম পাড়াবো না, জানো দুপুরবেলা ঘুমাইনি।
তো বন্ধুরা এখন হচ্ছে ছেলেকে একটু ঘুম পাড়াবো, তারপরে এখন আরও অনেক কাজ বাকি আছে, মানে কতগুলো জামা কাপড় কেচেছি তো সেইগুলো আর কি ভাঁজ করতে হবে। আর বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর দেখো ঘুম মানে স্নান করাটা সিঁদুরও পরিনি, যেহেতু ম্যাডাম এসেছিলো তো ওর জন্য ঘরে আর আসতে পারছিলাম না। তো এখন আর সিঁদুর পরবো না, ছেলেকে ঘুম পাড়াবো, তারপরে আমি পরের কাজটা তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমাদেরকে বললাম আমার ছেলেকে ঘুম পাড়াবো, ওকে ঘুম পাড়াতে গেছিলাম, তো ও আর না ঘুমোলো না, প্রায় 6:30 বেজে গেছে, ও আর ঘুমোতেই চাইলো না। আর আমিও জোর করলাম না, কারণ ওরমটা যদি ঘুম পাড়ায় ও পড়তেও পারবে না আর উঠবেও না, ঠিক আছে। ওই জন্য ভাবলাম থাক আজকে আর ঘুম পাড়াবো না, আজকে থাকুক, হচ্ছে আজকে একবারে 10টার দিকে খাইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো। তো বাবা ও কখন ঘুমিয়েছিল জানো? ঠিক 12টা 12:30টার সময় ঘুমিয়েছিল, মানে যখন আমি ঘুমাবো তখনই ও ঘুমাবে। আর দেখো আমি কাজ করবো সবসময় সে বিরক্ত করে যাবে, মা এটা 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 করবো না সেটা, মানে বলেই যাবে বলে যাবে। তো কাজ করার সময় বিরক্ত লেগে যায় এভাবে ডিস্টার্ব করলে, জানো তো। আর দেখো আমি সকালবেলা যেগুলো অনেক সকালবেলা উঠে কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো একটু বেলায় কেচেছি সেগুলো তো দেখতে পারলে খাটের উপরে মানে মেলা রয়েছে আর কি। আর তোমার দাদাভাই আজকে আমি ভেবেছিলাম হয়তো সোয়াবিন খাবে না, তারপর দেখি না দুবার করে চেয়ে নিয়েছে, তো বলছে খেতে হয় মাঝে মাঝে। হ্যাঁ, তো এরকম সত্যি তাই মাঝে মাঝে সব কিছুই আর কি খেতে হয়, না খেলে হয়, সব কিছুই খেতে হয়। আর হচ্ছে তারপরে তো এখন আবার হচ্ছে মালেও বসতে পারিনি, মালে বসবো, তারপর ছেলেকে পড়তে বসাবো। তো দেখো সন্ধ্যেবেলায় তোমার দাদাভাইয়ের খাবার মানে দেখি চাউমিন নিয়ে এসছে। আমার না যেহেতু ভাত খাওয়ার আগে মানে স্নান করার আগে ভাত খেয়েছি, আমার না খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি ভাত খেতে যাচ্ছিলাম, সে ঠিক তখনই দেখি চাউমিন নিয়ে এসছে। তারপরে ভাতটা খেলাম না, চাউমিনটাই খেয়ে মানে খেলাম আর কি। একটা নতুন দোকানের চাউমিন জানো তো, অতটা টেস্ট হয়নি, কালারটাও বেশ কেমন হয়েছে কালচে কালচে, কিন্তু ভালোও হয়নি অতটা, তো নতুন দোকানে তো।
তো হ্যালো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুকুই। তো দেখতে পারলে আজকে আমি মানে কি কি কাজকর্ম করলাম। তো তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা প্লিজ তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর সবাই সবার পাশে থাকলে মানে সবাই আর কি এগিয়ে যেতে পারবে, তাই না? তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন গুড নাইট, টাটা।